নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব গোসলের ফরজ। গোসলের তিনটি ফরজ। এক নম্বর হলো ভালোভাবে কুলি করা, দুই নম্বর হলো নাকে পানি দেওয়া, নরম স্থান পর্যন্ত পৌঁছায় দেওয়া, তিন নম্বর হলো সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। এমনভাবে ধৌত করতে হবে যে শরীরে কোনো একটা পশমের গোড়া অবধি যেন শুকনা না থাকে। আর বাকি যেগুলো আছে এইগুলা পালন করা সুন্নাত। যদি আমরা না করি তাতে আমাদের ফরজ গোসলের কোনো সমস্যা হবে না। শুধুমাত্র এই তিনটে যদি আমরা আদায় করি তাহলে আমাদের ফরজ গোসল পরিপূর্ণভাবে আদায় হয়ে যাবে।